বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে সামার থিয়েটার ওয়ার্কশপের সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। 7ই জুন শনিবার রাত আনুমানিক 8টা 30 মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে। উল্লেখ্য, বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে আজ অর্থাৎ 7ই June summer theatre workshop 2025-এর সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রাজ্যে চলছে গ্রীষ্মের ছুটি, আর এই গ্রীষ্মের ছুটিতে প্রতি বছরের মতো এবছরও এনএসডি অর্থাৎ national school of drama তাদের সামার থিয়েটার ওয়ার্কশপের আয়োজন করেছে ধর্মনগর শহরে। গত 17ই মে থেকে 7 জুন পর্যন্ত এই কর্মশালাটি চলে, যেখানে এই কর্মশালায় 8 থেকে 16 বছরের শিল্পীরা অংশগ্রহণ করে। আজ অর্থাৎ 7ই জুন বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে স্বপ্নের উড়ান ও একসঙ্গে এই দুটি নাটক উপস্থাপনের মাধ্যমে এই সামার থিয়েটার ওয়ার্কশপের সমাপ্তি হয়। এদিনের অনুষ্ঠানের উদ্বোধনী পর্বে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী, ওয়ার্কশপ কোঅর্ডিনেটর কৌস্তভ চক্রবর্তী সহ অন্যান্যরা।